সমস্ত তাবেঈ, সমস্ত তাবে তাবেঈ। আমি নবী না হইতে পারবো না, ওলি তো হওয়ার সুযোগ আছে। কি রসুল তো হওয়ার সুযোগ নাই, অলি হওয়ার তো কি আছে? সাহাবি হওয়ার তো সুযোগ নাই, অলি হওয়ার তো সুযোগ আছে। তাবে তাবে তাবি হওয়ার তো সুযোগ নাই, অলি হওয়ার তো কি আছে? আরে ভরপুর সুযোগ আছে। সুবহানাল্লাহ। আরে শতভাগ সুযোগ আছে। কত ভাগ সুযোগ আছে বলো? শতভাগ সুযোগ আছে, শতভাগ। আর এটা যদি হয়ে যায়, শুধু নবুয়ত নাই, বেলায়াত তো আছে, রিসালাত নাই, বেলায়াত তো আছে, সহবতের সাহাবীর সহবত নাই, বেলায়াত তো আছে, তাবেঈনের তাবেঈয়ত তো নাই, বেলায়াত তো আছে। সুবহানাল্লাহ বলেন না। কি ভাই, হইতে পারে আমি এখন মুজতাহিদ হতে পারবো না, লেকিন ওলি তো হইতে পারবো। হইতে পারে আমি মুহাদ্দিস হইতে পারবো না, ওলি তো হইতে পারবো। এখন মুফাসসির হয়ে যাওয়ার সুযোগ নাই, ওলি তো হইতে পারবো। আমি এখন ফকিহ হওয়ারও সুযোগ নাই, ওলি হওয়ার তো সুযোগ আছে। আমাদের পক্ষে এখন ডাক্তার হওয়ার সুযোগ নেই, লেকিন ওলি হওয়ার সুযোগ আছে। আমাদের পক্ষে এখন সচিব হওয়ার সুযোগ নেই, ওলি হওয়ার সুযোগ আছে। মন্ত্রী আর এমপি হওয়ারও মনে হয় আর সুযোগ নেই, যদি মানিক বানায় দেন কোনো অসুবিধা আছে? সুযোগ নাই, লেকিন অলি হওয়ার সুযোগ আছে। সুবহানাল্লাহ বলেন। বলেন কি হওয়ার সুযোগ আছে বলেন? আবার বলেন কি হওয়ার সুযোগ আছে? আরো মজার বিষয় হলো, অলি হওয়ার জন্য কোনো সার্টিফিকেট লাগে না, অলি হওয়ার কোনো যোগ্যতা লাগে না। কি আরো মজার বিষয়, অলি হইতে কিছু পড়তেও হয় না। আরো মজার বিষয়, অলি হইতে কোনো যোগ্যতাই লাগে না। ছোটবেলায় চরমোনাইর মরহুম হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি লক্ষ্মীপুরে একটা বয়ান করছেন। আমার আব্বা ছিলেন সভাপতি। আব্বা কখনোই মাহফিলে যেতে দিতেন না আমাদেরকে, মাহফিলে যেতে। আব্বা আমাকে লিখতেন, চিঠি লিখতেন মাদ্রাসায়, তোমাকে মাহফিলে যাওয়ার জন্য আমি মাদ্রাসায় পাঠাই নাই, বয়ানে বয়ানে ঘোরার জন্য মাদ্রাসায় পাঠাই নাই, তোমাকে বয়ান করার জন্য মাদ্রাসায় পাঠাইছি। কি কি লিখতো? ওই যে মনি অর্ডার ফর্ম ছিল না, মনি অর্ডার ফর্মের নিচে দিয়ে লিখতো, বয়ানে বয়ানে ঘোরার জন্য তোমাকে পাঠাই নাই, তোমাকে বয়ান করার জন্য পাঠাইছি। আর দারুল উলুম দেওবন্দে লিখতো, তোমাকে আমি দারুল উলুম দেওবন্দে পাঠিয়েছি কিতাব সিনাই করে নিয়ে আসার জন্য, দেওবন্দ থেকে আসার সময় কতগুলো কিতাব মাথায় করে আনার জন্য তোমাকে পাঠাই নাই। আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। তো আব্বা চরমোনাই পীর সাহেব জৌলুস সম্মান দেখা আব্বার সাথে আসার সময় রিক্সায় বসে আমি আব্বাকে জিজ্ঞেস করি, আব্বা কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? আমার আব্বার একটা লফজ ছিল সবসময়, দূর বেকুব, দূর বেকুব, কি পড়লে রে অলি হওয়া যায়? অলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, অলি হইতে কিছু পড়া লাগে না। আমি কেমনে অলি হওয়া যায়? দুই কাম করলে অলি হওয়া যায়, ইমান আনলে আর গুনাহ ছেড়ে দিলে।
তখন তো আব্বার জবান থেকে শুনছি সেই ছোটবেলা, এখন থেকে এটাই কথা। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম একটা পুরস্কারের ঘোষণা লও। সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, এটা বাদশাহী পুরস্কার। এটা কি? বাদশাহী পুরস্কার। বাদশা যদি কাউকে কিছু দিতে চায়, বাদশা যদি কাউকে পুরস্কারের ঘোষণা দিতে চায়, শব্দ বলে, যান এটা করতে থাকেন, আমি আছি। বলে কি বলে না? যান, কোনো চিন্তা নাই, যান, এই প্রজেক্ট করবা তো, আর যাও, কোনো চিন্তা করবা না। বাদশা চিন্তা করবো না বলা মানে পুরো কিছু দিয়ে দেওয়া, সবটা দিয়ে দেওয়া। এই জন্য বাদশাহী পয়গাম, এটা শাহানা পয়গাম। এই জন্য কত জায়গায় বলেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এজন্য ডর লাগাবা কতদিন, চেয়ার আছে যতদিন, ডর খাবা যত কতদিন, কিয়ামত পর্যন্ত ডর খাইতে থাকবা। আর আমাদেরকে বলে ডর খাবা কতদিন, হায়াত আছে যতদিন, ডরহীন কতদিন, আল্লাহ আছে যতদিন। ডর খাবা কতদিন? এ আমার হায়াত আছে যতদিন, বলেন ডর খাবা কতদিন? এবার ডরহীন কতদিন? আল্লাহ কতদিন থাকবে? সুবহানাল্লাহ বলেন। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, কথা দিলাম তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আর কোনো ডর নাই, আর কোনো টেনশন নাই। সুবহান। কি মওতের সময় রব্বুল আলামিন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহ, এখানে আউলিয়া মুজাফ, আল্লাহ মুজাফ ইলাই। এবার আলা নাহনু আউলিয়াউকুম, এখানে আলা ইন্না আউলিয়া আল্লাহ, এখানে আউলিয়া আমরা, আউলিয়া আমরা, ওখানে আউলিয়া আল্লাহ। সুবহানাল্লাহ। কোন ওলামা একরাম বুঝাতে পারছি কথা? বুঝছেন? কিতে বুঝছেন? কিতে বুঝছেন? এখানে আউলিয়া আল্লাহ, আয়াত আলা ইন্না আউলিয়া আল্লাহ, এখানে তুমি যদি আমার বন্ধু হও, নাহনু আউলিয়াউকুম, ওখানে আমি তোমার বন্ধু।
বুঝে আসছে এবার? এখানে আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আর ওখানে আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওখানে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এখানে তুমি আমাকে সঙ্গে রেখেছো, ওখানে আমি তোমাকে সঙ্গে রাখবো। এখানে আমি তোমার ছিলাম, ওখানে তুমি আমার। বুঝেন নাই? এখানে কি এপারে এ আমি আল্লাহ তোমার, এ পারে আমি আল্লাহ তোমার, ওই পারে তুমি মুশতাক আমার। বুঝেন নাই? বুঝেন নাই? এখানে বন্ধু হবে কে? আমি। আর ওখানে বন্ধু হবে কে? বুঝে গেছে তো মাশাআল্লাহ। এখানে অলি হব আমি, বলেন, ওখানে অলি হবে কে? এবার কেমন হবে? তুমি আমাকে রেখেছো ষাট বছর, আমি তোমাকে রাখবো কোটি কোটি বছর। তুমি আমাকে দিবে তোমার যোগ্যতা মতে, আমি তোমাকে দিব আমার যোগ্যতা মতে। তুমি আমাকে দিবে তোমার হায়াত মতে, আমি তোমাকে দিব আমার হায়াত মতে। তুমি আমাকে দিবে মিম্মা রাযাকনাকুম, তোমার খাজানা থেকে, আমি তোমাকে দিব মিন ফাদলি, আমার খাজানা থেকে। আমাকে তুমি দিবা তোমার যোগ্যতা মতে, তোমাকে আমি দিব আমার যোগ্যতা মতে। আমাকে তুমি দিবা তোমার হায়াত মতে, আমি তোমাকে দিব আমার হায়াত মতে। এই জন্যই তো খালিদিনা ফিহা কিল্লিগা। তুমি আমাকে ষাট বছর দিয়েছো, সত্তর বছর দিয়েছো, আমি তোমাকে আমার হায়াত দিব। তুমি তোমাকে আমার তোমার হায়াত দিয়েছো, আমি তো আমাকে তোমার হায়াত দিব। তুমি তো আমাকে তোমার হায়াতের সাথে হাওলাত করে কিছু দিতে পারবে না, আর আমি আমার তোমাকে দেওয়ার জন্য হাওলাত লাগবে না। সুবহানাল্লাহ বলেন। বয়স হলো আমার ষাট বছর, আমি সত্তর বছর দিব কোত্থেকে? হাওলাত করবো? তা আমি হাওলাত করে দেওয়ার সুযোগ আছে? আর মালিক কি আমার কোটি কোটি বছর দিতে হাওলাত লাগবে? এই তো বুঝে গেছে মাশাআল্লাহ। আমি তো দিব মিম্মা রাযাকনাকুম, আমি তো দিব আমাকে যা দিয়েছে সেখান থেকে। মালিক বলে তোকে দিতে তো আমি আমাকে যা দিয়েছে সেখান থেকে দিব না। ওয়া ইনদাহু খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার কাছে তো সব খাজানা, সেখান থেকে শুধুই তোকে দিতে থাকবো। ঠিক, তুমি আমার হয়ে যাও বলেন, আবার বলেন তুমি আমার হয়ে যাও। ওহো, হাকিম উম্মতের জন্য দোয়া করতেন, তু মেরা বনজা মুঝে তেরে লিয়ে কবুল ফরমা। রব্বা তুমি আমার হয়ে যাও, আমাকে তোমার জন্য কবুল করো। সুবহানাল্লাহ। আচ্ছা তুমি আমার হয়ে যাও, দোয়াটা কদ্দূর, এমনি দাম কদ্দূর, একটা শব্দ না? তুমি আমার হয়ে যাও, এটা যদি হয়ে যায় তো কি কি হবে?
সুবহানাল্লাহ বলেন। जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरी तो कोई शई नहीं मेरी। সুবহান। কি যদি একজন আমার হয়ে যায় তো কেমন হবে? বাইরের আজান বাইরের নামাজ খেয়াল রাখেন, বাইরের আজান বাইরের নামাজ খেয়াল রাখেন, আমার দ্বারা কারোর আজান ক্ষতি না হয়। হ্যাঁ, কয়টা জামাত? আশেপাশে সাড়ে সাতটা জামাত। এখন কয়টা বাজে? বাইরের মাইক বন্ধ করে দেন, ভিতরের মাইক দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আল্লাহ আমার কাছে কি চায় বলেন? ভুলে গেছি। আমি যেন কি হয়ে যায় বলেন? এই এক শব্দ, আমি যেন আল্লাহ অকুনু আউলিয়া আল্লাহ। রব যেন বলেন তুমি আমার হয়ে যাও। কি বলেন? তুমি আমার হয়ে যাও। বলেন তুমি কি? কথা দিলাম। রব যেন বলেন তুমি যদি আমার হয়ে যাও, কথা দিলাম আমি তোমার হয়ে যাব। শুধু আমি তোমার হব না, তোমার মতের সময় খলিল আলাইহিস সালাম এসে বলবেন ঘাবড়াবা না, আমি আছি। কি এই এই ছেলে কি বলবে জানেন? এই ছেলে, ছেলে না আমরা, এই ছেলে ঘাবড়াবা না, বাবা ইব্রাহিম আমি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হযরত মুসা বলবেন ঘাবড়াবা না, আমি আছি। ঈসা ইসলাম বলবেন ঘাবড়াবা না, আমি আছি। এবার সৈয়দুল আম্বিয়া এসে বলবেন আমিও আছি। এবার সিদ্দিক আকবর বলবেন আমিও আছি। ফারুক আজম বলবেন আমিও আছি। উলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন বলেন ওহো, দুনিয়াতে আমাকে সঙ্গে নিয়ে রেখেছ, আমার হুকুমকে তোমার জীবনকে সাজিয়েছ, আমার রাসূলের সুন্নাত দিয়ে জিন্দেগি সুন্দর করেছ, কথা দিলাম, কথা দিলাম, যাও, কথা দিলাম, তুমি না নবীদের সাথে হবা, তুমি না সিদ্দিকদের সাথে হবা, তুমি না শুহাদাদের সাথে হবা, তুমি না আদম থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত সালেহিনদের সাথে হবা। এবার রব যেন খুশির জোয়ারে, রব যেন খুশির জোয়ারে, ওয়া হাসুনা উলাইকা রাফিকা, সেদিন দেখবা তোমার বন্ধুরা কতই না সুন্দর। আর ওদের বেলায় বলেন ওয়াসাআ মুরতাফাকা, ওদের বেলায়, হ্যাঁ ওদের বেলায় বলেন ওয়াসা মুরতাফাকা, যারা আজকে নামাজ পড়তে না, রোজা রাখতে না, যারা দিন মতো চলতে না, বন্ধুর কোনো অভাব ছিল না, ওদিন তার বাবা বন্ধুগুলো কতই না নিকৃষ্ট।
আমাদের বেলায় বলেন ওয়াহাসুনা উলাইকা রফিকা, এদের বন্ধুরা কতই না দামি। সুবহানাল্লাহ, এদের বন্ধুরা কতই না দামি। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। রব্বুল আলামিন বলেন ওই মানুষগুলোকে তুমি ভালোবাসবা না যারা না আমার জিকির থেকে গাফেল। আল্লাহ, যারা না আমার জিকির থেকে কি বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যাদের দিলগুলোকে আমি জিকির থেকে গাফেল করে দিয়েছি ওদেরকে সামনে রাখবা না, ওদেরকে মুক্তাদা বানাবা না। বলেন ওদেরকে মুক্তাদা বানাবা না, ওদেরকে মুতা বানাবা না, ওদের পেছনে ছুটবা না, ওদেরকে ভালোবাসবা না, ওদের পেছনে যাবা না, ওদের পেছনে যাবা না, যারা না জিকির থেকে গাফেল। সুবহানাল্লাহ। আরে কি মজা করে বলছেন সুবহান। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, যারা না হাওয়ার গোলাম, যারা নাকি যারা না হাওয়ার গোলাম, বলেন হাওয়া, মুখস্থ করেন হাওয়া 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 হাওয়া। যারা না নফসের গোলাম, যারা না নফসের গোলাম, আবার বলেন যারা না নফসের গোলাম, যারা না মোবাইলে সময় দেয়, যারা না পত্রপত্রিকায় সময় দেয়, যারা না ফেসবুকে সময় দিয়ে দেয়, যারা না জামাত থেকে গাফেল, যারা না জিকির থেকে গাফেল, এদেরকে তুমি বন্ধু বানাবা না। আর কি বাংলা বলতো না।